আলহামদুলিল্লাহ, আজকে আমার পাখির জন্য কিন্তু নতুন কিছু খাবার নিছে। নতুন খাবার বলতে দেখাইতেছি, আমি কিন্তু এর আগেও খাবারগুলো খাওয়াইছি। তার আগে আমার পাখিটাকে আপনার আপনাকে দেখাই একটু। এই যে একটা আমার কান্দা আছে, এই যে মিটু। আচ্ছা, এই একটা আমার কান্দে আছে, আর একটা ওইখানে আছে, ওটা একটু এখন আনবো, দেখতে পাচ্ছেন। আসো আসো আসো, এই তো বেবি চলে আইছে। নামো নামো নামো, নতুন খাবার দিব আজকে, নতুন খাবার আজকে তোমাদের জন্য নতুন খাবার। টমেটোর মাঝখানে যে খাবারটা আছে ওইটা দিব, এই যে মাঝখানে যেটা, এটা আমি এভাবে হাত দিয়ে একটু, ও শিট, হুম পরে কে সো দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছে, খুব অসাধারণ, খুব সুন্দর, মজা করে খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমার কান্দে যেটা আছে ওটারও দিতে হবে, দিতেছি। ওয়েট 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 ওয়েট, দিব দিব দিব। যে উপরে যে চামড়াটা আছে এটা ফালিয়ে দিব। হ্যাঁ, উপরে যে চামড়াটা আছে এটা ফালিয়ে দিব। ওয়েট, ছোটটার আগে খাওয়াইনি, তারপর বড়টার খাওয়াবো। এখন একটু তালের বিচি, তালের বিচি আনছিলাম, তালের বিচিটাকে খাওয়াবো। বড়টা খাওয়ার জন্য একবার ছটফট করতেছে। ওয়েট, শুকলাটা সোলায় নেই, তারপরে দিতেছি।
এগুলা ফুড খাওয়াইতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনার পাখিকে এই ধরনের ফুড খাওয়াইতে পারেন। এই ধরনের ফুড খাওয়াইলে পাখির ত্বক আরো ভালো থাকবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ পাখির ত্বক আরো অনেক ভালো থাকবে। সো ধৈর্য সহকারে দেখুন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর অনেকেই আছেন কিন্তু শুধু ভিডিও দেখেন ভাই, ভিডিও দেখার পরে লাইক দেন না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কোন একদিন দেখতে পারবেন আমার পাখিটা কি সুন্দর করে কথা বলে। সবগুলা ভিডিও আমার পাখির সকল প্রকার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, তাহলে দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কিভাবে খাইতেছে, ওরা খাইয়ে শেষ করো তারপরে আসো। সো দেখতেই পাচ্ছেন কিভাবে খাওয়াইলাম, খুব সুন্দরভাবে খাইছে। নাও এই যে নাম নাম আয় আয়, এই যে মিঠু আয়, মিঠু। খাঁচাই দিয়ে দিলাম, এটাও খাঁচাই দিয়ে দিব বড় পাখির। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বড়টা কি সুন্দরভাবে খাইতেছে টমেটোগুলা। এখন তালের এটা দিব, তালের এটা আরো সুন্দর খায়। পানি তো সাথে পানি আছে তো, তার জন্য খাইতে চাইতেছে না। আর বিশেষ করে ফ্রিজে ছিল, খাইবে ইনশাল্লাহ। ভাত খাওয়াইছি কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ আগে আমি ভাত খাবার দিয়েছিলাম, ভাত খাইছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খাইতেছে। ছোটটার খাওয়া শেষ, চুপচাপ বসে আছে। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন। সো আজকের মতো বাই বাই, টাটা।